বালতি নিয়ে কোথায় যাবি? হ্যাঁ, বালতি নিয়ে কোথায় যাবি? হ্যাঁ, ঘুরতে? বালতি নিয়ে কে ঘুরতে যায়? হ্যাঁ, বালতি নিয়ে কি করবি? হ্যাঁ, হাত ধুবি? হাত ধুবি? বালতি নিয়ে কে হাত ধোয়? ব্যাস, সব জল এখানে সব শেষ হয়ে গেল। এ মাম্মা, এগুলো কি করছো তুমি, দুষ্টুমি? হ্যাঁ, এ বাবা, এগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছে দিদুন, তুমি ফেলছো আর তুলছো। হ্যাঁ, বড় মা এসে এক্ষুনি বকবে তো। হ্যাঁ, কি হলো কি? বকুক। বড় মা আসো, বকুক মাম্মামকে একটা আপ করে দিক, লাঠিটা নিয়ে আসো। গুছিয়ে গুছিয়ে রাখবে আর কি করবে মাম্মাম? শুধু দুষ্টু করবে, নষ্ট করবে? হ্যাঁ, আসছে, ওইদা আসছে, আসছে। বকুক, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না তো আমি? হ্যাঁ বল, আমি কিচ্ছু বলবো না তো? ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু বলবো না আমি। হ্যাঁ, দমদম করে মারবে পিঠে, আমি কিচ্ছু বলবো না। ঠিক আছে, বলবো না।